Hello friends, good morning. নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের দেখতে খুব ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠেছি, সকাল সকালে উঠেছি, একটু হাঁটতে গেছিলাম মর্নিং ওয়াক করতে। তারপর এখানে আগের দিন রাতে যে বাসন মেজে রেখেছিলাম সেগুলো আমি জায়গা জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে মাইক্রোওভেনে করব হচ্ছে সয়াবিন সেদ্ধ। আজকে ফার্স্ট টাইম করছি। ভাবছি মাইক্রোওভেনটাকে শুধু গরম করার জন্যই কিনেছি, আমার হাজব্যান্ড তো সবসময় আমাকে এই কথাই শোনায়। তারপর ভাবলাম যে না, টুকটাক টুকটাক তো এটা ওটা করতেও পারি। তাই এখানে দেখো ভাবছি যে সয়াবিনটা সেদ্ধ করি। সত্যিই তাই। আরেকটু পরে একটু সময়টা আমি কম দিয়েছিলাম, পরে আবার 1 মিনিট আমি দিয়ে এটা করেছি, তখন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখানে সয়াবিনটা সেদ্ধ হয়েছে। আজকে একটু অন্যরকমভাবে সয়াবিনটা ইউজ করব। আর এখানে দেখো বিনস আর আলু ভাজা করছি। বিনসটা আমি ছোটো ছোটো করে কাটি, তাহলে মনে হয় যেন বেশ ভালো মতো ভাজা হয়। কিন্তু দেখো ভাজা তো শুরু করে দিয়েছি, কিন্তু লঙ্কা দিতে ভুলে গেছি। তো এখানে লঙ্কা দিচ্ছি কুচি কুচি করে। আর হচ্ছে সয়াবিনটা কী দিয়ে করবো বলো তো? 5 রকম তরকারি, সব কিছু সবজি দিয়ে করবো। চলো তোমার সাথে দেখাই তোমাদের কীভাবে করছি।
তো ফ্রেন্ডস, এখানে দেখো সবজিটা করছি। এখানে সব রকম সবজি দিয়েছি, ডাঁটা, ফুলকপি, মিষ্টি কুমড়ো, সিম, আলু, বেগুন, আর তার সাথে সয়াবিন দিয়েছি। এই যে দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এখানে এই যে ভাত বসিয়েছি, মানে জল গরম হলে চাল ভেজানো আছে, দিয়ে দেবো। এখানে দেখো ওখানে রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে বিছানার আজকে বেডশিট চেঞ্জ করব, তাই এই যে পিলো কভারগুলো চেঞ্জ করা হয়ে গেছে, মেয়েরগুলো চেঞ্জ করব। এই সোয়েটারগুলো কিছু কেচে দিয়েছি, সেগুলো শুকালে আস্তে আস্তে আলমারিতে ঢুকিয়ে দেবো। আর বেডশিটটা চেঞ্জ করবো। ওই দেখো গড়াগড়ি খাচ্ছে, দেখেছো? আর একটা পরীক্ষা বাকি, সোমবারে পরীক্ষা হলে শেষ হয়ে যায়। মেয়ে বলছে অনেক পড়া পড়ে নিয়েছি, আমাকে রবিবারের আগে কোনো পড়াশোনার কথা বলবে না। তো এখন দেখো ব্রেড জ্যাম দিয়েছি। ও বাড়িতে থাকলে ব্রেড জ্যামটা বেশি খায়, আর সবসময় তো ডালিয়া খেয়েই যায়, ভাতটা খেতে চায় না। বাড়িতে থাকলে একবার দুপুরে খায়। আমি ঠিক আছে, আজকে আবার নাচ আছে, আজকে স্যাটারডে, আজকে নাচ আছে। আমি তাহলে ঠিক আছে, এখন ব্রেড জ্যাম খা, দুপুরবেলায় তাড়াতাড়ি করে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আবার নাচে যেতে হবে। তো বলছি কখন থেকে যে নাম, বিছানা থেকে নাম, আমি বিছানা চাদরটা চেঞ্জ করি, ও শুয়ে থাকলে আমার কাজে লেট হয়। তো এখন দেখো ধিকি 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 করে খাচ্ছে। তো আমি আস্তে আস্তে যে সব চেঞ্জ করছি। আর ওদিকে রান্না বান্না হচ্ছে। যে তরকারিটা বললাম না, তরকারিটা হয়ে গেছে। তরকারিটা ঘি আর গরম মশলা দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে এসেছি, ওটা থালায় বেড়ে রাখবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। ওকে চলো, আজকে রান্না করেছি হচ্ছে এখানে কি খাবি না, না খেয়ে নাও। এই দেখো মটরশুঁটি আর কাজু বাদাম দিয়ে করেছি মুগের ডাল, একটু ঘন করেই করেছি, মানে বেশি ঘনও না বেশি পাতলাও না করেছি। আর করেছি হচ্ছে বেগুন ভাজা, আর বিনস হচ্ছে আলু দিয়ে ভাজা করেছি। আমি বিনসটা বেশি বড় বড় করে কাটি না, ছোটো ছোটো করে কাটি, তাহলে বেশ ভালো মতো ভাজা হয়। আর দেখো মেয়ে খেলো না, দেখেছো?
আর এখানে ভাত হয়ে গেছে। আর এই দেখো তরকারিটা তোমাদের দেখাই, মনে হচ্ছে তরকারিটা আরেকটু মাখা মাখা হলে ভালো হতো। কি হয়েছে?
ব্রেডটা রেখে দাও, দুপুরবেলা খেয়ে নেবো।
হ্যাঁ দুপুরবেলায় খাবি, ভাত খাবি না তো দুপুরবেলায়। এই দেখো, দেখেছো তরকারিটা?
বিকেলে খেয়ে নেবো।
ঘি গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, হয়ে গেছে। করে দেখো খুব ভালো লাগবে। আর এখন এই সমস্ত রান্নাবান্না তো হলো, সমস্ত কাজগুলো কমপ্লিট করব। মেয়ে খায়নি, এটা আমি খেয়ে নেবো। ওই দেখো নাচ করছে। আর এই ট্রলিটা বের করলাম, এই ট্রলিটা কি বলো তো খাটের নিচে ছিল তো, তোমার ভীষণ মানে কিভাবে কি জল লেগেছে জানি না, যে কার্ডবোর্ডের ভেতরে ছিল, কেমন যেন কি বলবো পচে পচে গেছে কার্ডবোর্ডটা। ওইটা রোদে দিলাম, আর এটা বের করে বেশ ভালো মতো মুছে রাখবো। দেখো দেখেছো, ছোট একটা বাচ্চা করলে মানা যায়, এ বুড়ো হাতি দেখো কি করছে, দেখেছো? যা নাচ প্র্যাকটিস কর, যা, হয়ে গেছে নাচ প্র্যাকটিস।
হয়ে গেছে।
আর এই দেখো কার্ড বানিয়েছে, ক্লাস ফোরে উঠবে, এখন তো থ্রিতে পড়ে, ক্লাস ফোরে উঠবে বলে যেদিন মানে লাস্ট এক্সাম সেদিন নাকি মানে
সেদিন না না, যেদিন লাস্ট ক্লাস হবে 12 তারিখে পুরো।
হ্যাঁ আচ্ছা 12-এ, ঠিক আছে, 12 তারিখে লাস্ট ক্লাস হবে, সেদিন যে ক্লাস ম্যাম আছে তৃষা ম্যাম, ওনাকে কার্ড দেবে, মানে ফেয়ারওয়েলের কার্ড। আমি বলছি আগে তুই ক্লাস ফোরে ওঠ, তারপর তো তুই ফেয়ারওয়েল দিবি, বলো তো পরীক্ষা তো যা দিচ্ছে। হ্যাঁ হুম, তো এই কার্ডটা বানানো হয়েছে কাল রাতে বসে বসে।
হ্যাঁ,
হ্যাঁ কালকে রাতে গেছিলাম হচ্ছে পার্লারে, আমি আইব্রো করে এসেছি ফাইনালি। উফ বাবা যা উঠেছিল।
আমিও করবো।
তুই করবি? চুপ কর। ঠিক আছে চলো কাজ বাজ। তো দেখো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, বেডশিট পিলো কভার সব চেঞ্জ করে ফেলেছি, খাট টাট শোকেস টিভি এগুলো সব মোছা হয়ে গেছে। এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। আর টেবিলের জায়গাটা পরিষ্কার করে নিলাম, জলের বোতলগুলো জল ভরলাম, টেবিলটা মুছতে হবে, শুধু রান্নাঘরটা ভীষণ বাজে অবস্থা। এই দেখো এখন এই বাসন টাসন মেজে গ্যাসের জায়গাটাকে পরিষ্কার করে তারপর মেয়েকে কখন থেকে বলছি যে যা, দেখো এখানে বসে ড্রয়িং করছে, দেখেছো? কখন থেকে বলছি স্নানটা করে নে, 12টা বেজে গেছে। এই ট্রলিটা মুছে রাখলাম, একটু কেমন যেন হয়ে গেছে ড্যাম ড্যামে। তো যাও বাবা যাও, এই দেখো
দেখো একটু করবো।
সুন্দর লাগছে, বাদ বাকি স্নান করে এসে করবে, যাও। আর আজকে মেয়ের নাচের ক্লাস আছে, নাচেও যেতে হবে, আর একটা জায়গায় আমি যাবো, সেটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? তো চলো পরে আবার আসছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে। এখন বাজে হচ্ছে 6:11, তো 6:30টার থেকে হচ্ছে মেয়ের নাচের ক্লাস। তো মেয়েকে নিয়ে এখন বেরোবো, তারপর যাব মন্দিরে, যাব একটু, তোমাদের বললাম না এক জায়গায় যাব, মন্দিরে যাব। সে কোন মন্দিরে যাব হচ্ছে বড় ঠাকুরের মন্দিরে নমস্কার দেবো, আজকে যেহেতু শনিবার।
আসার পথে নমস্কার দেবো, আর হচ্ছে যাবো হচ্ছে হনুমান মন্দিরে, ঠিক আছে? তো কেন আমি হনুমান মন্দিরে যাই বা কিসের জন্য, সেটা হচ্ছে এই ধাগাটা আছে না, এই ধাগাটা কিন্তু হনুমানজির ধাগা। তো এটা অনেক দিন হয়ে গেছে, তো আজকে যেহেতু শনিবার যাচ্ছি তাই ভাবছি ধাগাটা একটু চেঞ্জ করবো। তো কিসের জন্য আমি পরি সেটা তোমাদের বলবো, ঠিক আছে?
আমার ঠিক কর।
আগে কিন্তু পড়তাম না, আগে কিন্তু তোমরা আমার ভিডিওতে এটা দেখোনি। ইদানিং কয়েক মাস বলবো না, আমি বাড়ি যাওয়ার আগে তার কিছুদিন আগের থেকে এটা পড়া শুরু করেছি। কি হয়েছে আর তোমরাই বলো
খুলে দাও, ভালো করো।
কি, তোমরাই বলো, মাথায় জিগজ্যাগ হয়েছে, নিচু কর, জিগজ্যাগ হয়েছে না বলো তো? আর আমার মাথায় জিগজ্যাগ হয়েছে না? ঠিক আছে, এখন মেয়ে আমার মাথা খেয়ে নেবে পুরো, ঠিক যতক্ষণ না ঠিকঠাক হবে। চলো মেয়ের নাচের ক্লাস থেকে এসে মন্দিরে তোমার সাথে দেখা হচ্ছে, কেমন? তো চলো। তো বাড়িতে চলে আসলাম মন্দির থেকে। এখানে সব থেকে মজার একটা ব্যাপার কি হয়েছে জানো? মজার ব্যাপার হচ্ছে তোমাদের বললাম মেয়েকে নিয়ে যাচ্ছি নাচের ক্লাসে, জাস্ট ঘর থেকে বেরিয়েছি, কিছুটা গেছি, মেয়ে হাঁটতে পারছে না, পায়ে ব্যথা। সকাল থেকেই বলছিল মা পায়ে ব্যথা, ঠিক এই জায়গাটা করে, মানে পায়ের ঠিক এই জায়গাটা করে, কবজির ওখানে ব্যথা। এখন ভলিনি স্প্রে দিলাম, আমি বললাম তুই যদি পারিস নাচ করতে তাহলেই চল, নাহলে যেতে হবে না। ও বললো পারবো। যেই বাইরে থেকে বেরিয়েছি কিছুটা যাওয়ার পর বলছে মা আমি হাঁটতে পারছি না, খুব পায়ে ব্যথা করছে। হাজব্যান্ডকে ফোন করলাম, বললো তাহলে ও যদি না পারে তাহলে গিয়ে লাভ নেই, তাহলে থাক, যেতে হবে না। তারপর ঠাকুরের মন্দিরে যাব বললাম, তাহলে থাক নাচে যেতে হবে না, চল একটু ঠাকুরের মন্দিরে যখন বলেছি একটু দেখা মানে ঘুরে আসি মন্দির থেকে। তো তোমার সাথে শেয়ার করলাম। আর টিপটা কেমন ব্যাকা পড়িয়েছে।
তো এই যে ধাগা পরে এসেছি, যাও মামা পাটা ধো, পাটা ধুয়ে চুপচাপ বসে যাও। এই যে নতুন ধাগা, পুরোনোটা একটা একটা করে ছিঁড়ে ফেলি, কারণ কি বলতো জল লেগে লেগে না ইয়ে হয়ে যায়। আর আমি কেন ধাগা পরি বলতো, আগে কিন্তু পরতাম না। দাঁড়া এটা ছিঁড়ি,
ওই ইয়েলোটা এরকম হয়ে গেছে।
এটা এই ধাগাটা কাটতে না করে, বলে একটা একটা সুতো ধরে ছিঁড়ে ফেলতে। এটা কি বলছিল যেন, কি করা আছে,
আরে ভালো করে টাইট করেনি আজকে দুটো বাদলো।
না না এরকম ভাবেই করে দেয়।
ওই হলুদটা লাইট পিঙ্ক হয়ে গেল, বলো না।
দেখ তোমাকে আমি কি বললাম, হ্যাঁ তোমায় কি বললাম আমি, পাটা ধো।
যাচ্ছি যাচ্ছি।
তো এই যে এটা থাক এখানে। তো তোমাদের বলি, আমি না আগে কোনো হাতে কোনো সুতো মুতো বাঁধতে পারি না, কারণ হচ্ছে ওই জলে ভিজে যায় না, ভিজে গেলে ভীষণ চুলকায়, তাই একদম হালকা করে বেঁধে দেয়। আর এই ধাগাটা আমি ইচ্ছে করে পরে থাকি, একটু ইচিং হলেও আমি জল দিয়ে মানে শুকনো গামছা টামছা দিয়ে মুছে নিই। তো কেন পরি তোমাদের বলি, যা না বাবু তোকে বলছি তো, যা হাত পাটা ধো, পায়ে ব্যথা করছে হাত পাটা ধুয়ে বস। তো পরি হচ্ছে নিজের মনের শান্তির জন্য, হনুমান মন্দিরে যাই, মানে নিজের মনকে শান্তি করার জন্য যাই। আমার মাথায় প্রচণ্ড নেগেটিভ চিন্তাভাবনা আসে, এমনভাবে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে আসে ঠিক নিজেকে পাগল পাগল মনে হয়। তাই আমি গেছি হনুমান মন্দিরে, পুজো মুজো দিয়েছি, দেওয়ার পর তবে একটা ধাগা বেঁধে দিয়েছে। তারপর থেকে কি বলতো আসে মাথায়, কিন্তু মানে জাস্ট আমি কেয়ার করি না, এরকম একটা ব্যাপার। এতদিন মানে এমনভাবে মাথায় ঢুকে যেত যে সামলাতে পারতাম না নিজেকে। তা এর জন্য ধাগাটা পরে থাকি নিজের মনের শান্তির জন্য। যা করবে ভগবান নিশ্চয়ই আশীর্বাদ আছে, ভগবানের আশীর্বাদ আছে, মনের শান্তির জন্য পড়ি, হনুমান মন্দিরে মনের শান্তির জন্য যাই।
দেখো কেমন ফুলে গেছে
কোথায় ফুলে গেছে?
এখানটা।
ঠিক আছে চুপচাপ গিয়ে বসো, একদম পা নাড়াবি না, যা কি করে হলো কি জানি,
ও।
যাও যাও গিয়ে বসো। তো এই কারণেই যাই, আর কোনো বিশেষ কোনো কারণ নেই, জাস্ট মনের শান্তির জন্য যাই, যাতে আমার মাথার থেকে আমার মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনাগুলো একটু সাইড হয়ে যাক, ঠিক আছে। এমনিতে তো দেখো আমি ভীষণ মানে সবসময় হ্যাপি থাকতে ভালোবাসি, হেসে খেলে বেড়াই, কিন্তু তারপরেও কেন যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো মাথার মধ্যে আসে ওটাই আমি ভেবে পাই না। তার জন্যই হনুমান মন্দিরে গিয়ে যাতে কোনো বাধা না আসুক, বিপত্তি না আসুক, কাটানোর জন্য, জাস্ট মনকে শান্তি রাখার জন্য এটা।
বুঝতে পেরেছো? তো রাতে ভাত করতে হবে, কালকে সবজি কাটবো, অনেক কিছু কাজ বাকি, ঠিক আছে? তো এখন তো 7টা বাজে মাত্র, মেয়ে তো নাচের ক্লাসে যেতে পারলো না। ঠিক আছে চলো পরে আবার আসি তোমাদের সামনে, কেমন? দেখো এই জাস্ট ভাত বসালাম, ভাত এখনো ফোটেও নি, দেখেছো? ভাত এখনো ফোটেও নি। আর শনিবার করে হচ্ছে আমাদের এখানে ধোসা আসে, তাই মেয়ে এখন বায়না হয়েছে, মেয়ে নাচের ড্রেসটাও খুলে নিয়েছে। ধোসা কত করে? 50 হয়ে গেছে? অন্য একজন আসে না? ও আচ্ছা আচ্ছা, দাও তো একটা, দাও তো একটা দাও। আচ্ছা হ্যাঁ দিচ্ছি। তো এই যে থালা বাটি দিতে হবে, যা দিয়ে। আবার একটা ধোসা 50 টাকা দাম হয়ে গেছে। জুতোটা পরে যাও, জুতোটা পরে যাও। তো এই যে মশালা ধোসা 50 রুপিস, সাম্বার, চাটনি। মেয়েকে বললাম আজকে খেতে হবে না, ভাতটা বসিয়ে দিয়েছি, খেতে হবে না। বলে আমার পেটে জায়গা আছে মা, আমি খেতে পারবো। আবার রাতে ধরো ইয়ে করতে হবে, মানে ডাল যেহেতু আছে, হয় বেগনি নয় হচ্ছে ফুলকপির পকোড়া ভাজতে হবে।
খোলো না পুরোটা,
একটা স্পুন নিয়ে এসো, যাও একটা স্পুন নিয়ে এসো, আমি ওটা খুলে নিচ্ছি।
দাও খেতে।
বাবার জন্য রাখবো, বাবা খাবে নাকি নরম হয়ে যাবে। হাজব্যান্ডের জন্য রাখলে কি হবে বলো তো, এই যে মুচমুচে ভাবটা একদম সফট হয়ে যাবে, খেয়ে আরাম পাবে না। তুই খেয়ে নে, দরকার হলে ভাত না খাবি না খাবি, খেয়ে নে তুই, নে। টেস্টি টেস্টি, সামনে নাও, এটা সামনে নাও।
আমার এটা কোথায় দাও না,
তো তোমাদের সাথে তো আজকে সারাদিন কি করলাম না করলাম সব কিছু শেয়ার করলাম, হনুমান মন্দিরে গেলাম সেটাও তোমার সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা চলো ধোসা খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করে দিই, কেমন?
না একটু পরে,
কি একটু পরে, একটু পরে কি আর দেখাবো বলো, কি আর দেখাবো বলো?
না একটু পরে।
না একটু পরে। এখন তো এখন সবজি কাটছিলাম, ভাতটা বসিয়ে সবজি কাটছিলাম কালকের জন্য, তখনই ধোসাওয়ালা এসছে। তো যাই হোক চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all, bye bye, tata, good night.
tata.
আমি একটু খাই, খেয়ে তোমাদের বলি কেমন। হ্যাঁ
এটা দিয়ে খেয়ে দেখো, এটা ভালো। তোমার কোনটা বেশি ভালো লাগে, হোয়াইটটা নাকি অরেঞ্জটা?
সাম্বার,
অরেঞ্জটা, আমার অরেঞ্জটা দারুণ লাগে।
চলো বাই।